Hello friend, welcome to my channel Ratna kitchen food cooking. আজকে আমি বানাচ্ছি একটা রেসিপি সুজি দিয়ে, অনেকই সুন্দর খেতে আর খুবই সহজেই তৈরি হয়ে যায় রেসিপিটা। অনেক টাইম লাগে না, তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর খেতে অনেকই ভালো আর টেস্টি আর হেলদিও আছে। বাচ্চাদের টিফিনের জন্য অনেক ভালো হয়, সকালবেলায় তাড়াতাড়ি তৈরি করা হয়। চলো তাহলে শুরু করি। এখানে আমি একটা কাচের বাউল নিয়ে নিয়েছি, সেখানটায় সুজি নিয়েছি দেড় কাপ মতন, আর ওই কাপের আধা কাপ দিয়েছি দই, আর দিয়ে দিব এক কাপের বেশি জল। আর একটু পরে অ্যাড করে দিব। এটা যতটা তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু অতটাই সুন্দর হয়, অনেক টেস্টি হয় আর হেলদিও আছে। বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আর একটু জল লাগবে, সেটা দিয়ে দিলাম আমি। সুজি আর দইটা যদি রাত্রিবেলায় ভিজিয়ে রেখে দেওয়া হয়, পুরো রাতে ভালো হয়, ভালোভাবে ফুলে যায়, তো বানাতে অনেক ইজি হয় আর পনেরো মিনিটেই বানানো হয়ে যায় তাড়াতাড়ি। এবার এটাকে ঢেকে আধা ঘন্টা রেখে দেবো। আমি সকালবেলায় করছি, ওই জন্য আধা ঘন্টা রেখে দেবো। রাত্রিবেলায় ভিজিয়ে রাখলে সুজিটা ভালোভাবে ফুলে যায়। এখানে আমি সবজি নিয়ে নিয়েছি, পেঁয়াজ, হরি মির্চ আর হচ্ছে ক্যাপসিকাম আর গাজর ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর কিছু কারি পাত্তা নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান দিয়েছি, অয়েল দিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল। আমি সবজিগুলোকে ফ্রাই করে নিব। সবজিগুলোকে না ফ্রাই করেও করা যায়, বানানো যায়, কিন্তু সবজিগুলোকে ফ্রাই করে বানালে বেশি টেস্টি হয় খেতে। একটু হিং দিয়ে দিয়েছি আর সরষা দিয়েছি আর কারি পাত্তা দিয়ে দিলাম কিছু। এবার সবজিগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কা আমি অল্পই ব্যবহার করেছি, বাচ্চা খাবে ওই জন্যই। যেরকম ঝাল খেতে পছন্দ হয় সেরকমভাবে কাঁচা লঙ্কা দিলেই হলো। অল্প হালকা ফ্রাই করলেই হবে, বেশি ফ্রাই করার দরকার নেই। এবার গাজরগুলো দিয়েছি আর ক্যাপসিকামটা দিয়ে দিব। এবার অল্প লবণ দিয়ে দিয়েছি। সবজিগুলোকে ফ্রাই করে ঠান্ডা করে নিতে হবে, গরম গরম একদম দেওয়া যাবে না। ফ্রাই হয়ে গেছে হালকা। এবার এটাকে ঠান্ডা করার জন্য সাইডে রেখে দেবো।
আধা ঘন্টা পরে আমি দেখছি, তিরিশ মিনিট পর সুজিটা আরেকটু জল লাগবে, ওই জন্য আরেকটু জল অ্যাড করে দিয়েছি। এবার সবজিগুলোকে ঠান্ডা হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিব সব। যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। এবার ভালো করে মিক্স করে নিব। আর লবণ দিয়ে দেবো। আগে সবজিতে লবণ দিয়েছি, সুজিতে লবণ দিইনি, একটু লবণ দিয়ে দিতে হবে। আর দিয়েছি বেকিং সোডা। সুজিটা রাতে ভিজিয়ে রাখলে বেকিং সোডাটা না দিলেও হয়, সুজিটা এমনিই ফুলে যায়, কিন্তু যেহেতু আমি সকালে করছি ওই জন্য বেকিং সোডা দিয়েছি। এবার একটা আপে পাত্র নিয়ে নিয়েছি, তাতে প্রথমে গরম করে নিয়েছি আপে পাত্রটা। এবার অল্প অল্প তেল দিয়ে দিলাম, একটু একটু সরষা দিয়ে দিচ্ছি সবগুলোতে। এটা না দিলেও হয়। আর কারি পাত্তা দিয়ে দেবো অল্প অল্প। এগুলো না দিলেও ডাইরেক্ট তেল দিয়ে তারপরে যে সুজির পেস্ট বানিয়ে রেখেছি ওটাকে দিয়ে দিলে হয়ে যায়। এবার একটা চামচে করে অল্প অল্প দিয়ে দিব। যতটা আটবে সেই হিসাবে দিতে হবে, নাহলে বেশি দিয়ে দিলে ওটা ফুলে যায়, ফুলে আবার উপরে উঠে যায়, তখন একটার সাথে আর একটা লেগে যাবে। এবার এটাকে ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিয়েছিলাম আমি। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এটাকে উল্টিয়ে দিব। একটা পিঠ হয়ে গেছে, একটা সাইড, আর একটা সাইড চেঞ্জ করে দিব।
সবগুলোকে চেঞ্জ করে দেব। এত নরম হয়েছিল। এবার অল্প অল্প আবার তেল দিয়ে দেব। আবার ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, চার পাঁচ মিনিট রেখে দিলেই হয়। আর গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে। দেখো আমার বানানো হয়ে গেছে। আজকের রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে? সত্যি বলছি, এগুলো খেতে খুবই সুন্দর হয় আর বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা টিফিন রেসিপি। বিকেলবেলায় বানা, চায়ের সাথে বানাতেও পারো বিকেলবেলায় নাস্তা। আমি সস দিয়ে দিয়েছি আর একটা এখানে চাটনি বানিয়েছিলাম, বাদামের চাটনি, সেটার সাথে আমাদের সবাই খেয়েছে বাড়ির। ঠিক আছে, তাহলে টাটা, বাই বাই আজকের মতন।